সম্পূর্ণ নতুন ধরনের আজকে একটা সোয়াবিনের রেসিপি করে দেখাবো। এটা কিন্তু দারুণ লাগবে, ভাত, রুটি, পরোটা বা পোলাও যার সাথেই খান না কেন, এটা কিন্তু দুর্দান্ত টেস্টও হয়েছিল। একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সহজে বানানো যাবে আর ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। সোয়াবিন তো অনেক রকম খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখে তারপর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে রেসিপিটা দেখতে থাকুন কেমন হয়েছে, অবশ্যই এভাবে আপনারা একবার বানাবেন। তার জন্য আমি একটা ছোট্ট বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে পর এর মধ্যে আমি এক বাটি সয়াবিন দিয়ে দেবো। এখানে আমি ছোটো দানার সয়াবিন নিয়েছি, আপনাদের কাছে যদি বড় দানার থাকে বড় দানাও নিতে পারেন। ভালোভাবে ফুটে উঠলে পর এটাকে আমি বন্ধ করে দেবো। সয়াবিনগুলোও বেশ ফুলে যাবে। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সয়াবিনগুলো থেকে জল ঝরিয়ে সয়াবিনগুলো তুলে নেব। খুব ভালোভাবে নরম হয়ে যাবে গরম জলে এভাবে ফুটিয়ে যদি নেন। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে এক চামচের মতন আমি গোটা জিরে দিয়ে দিলাম। আর ছোট এক টুকরো আদাকে সরু সরু করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 10-12টার মতো কাজু বাদাম নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর এখানে 2 চামচ পোস্ত নিয়েছি, পোস্তটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আর নিলাম দুটো লবঙ্গ, দারচিনি এক টুকরো, দুটো এলাচ আর নিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। একটু লাল হয়ে গেলে পরেই আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। দিয়ে এটাকে আমি মিক্সির বাটিতে নিয়ে গুঁড়ো করে নেবো ঠান্ডা হয়ে গেলে পর। সম্পূর্ণ তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আবার আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেছে যেতে এর মধ্যে এরপর যা দেওয়ার দেব। এবার আমি অন্যদিকে একটা বাটির মধ্যে যে সয়াবিনটা তুলে রেখেছিলাম জল ঝরিয়ে, তার মধ্যে আমি এক চামচ নুন দিলাম, মানে স্বাদ মতো নুন দিয়েছি। আর এখানে এক চামচ গোলমরিচ দিয়েছি। দিয়ে ভালোভাবে সয়াবিনটার সাথে মিশিয়ে দেবো। দিয়ে যে ঘিটা গরম হতে বসিয়েছি তার মধ্যে আমি এইটাকে দিয়ে দেবো, সয়াবিনটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে লাল করে আমি একটু ভেজে নেব। সম্পূর্ণ সয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে আমি একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পর সয়াবিনটাকে আমি তুলে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি সয়াবিনগুলোকে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। যদি আপনারা চান এখানে সর্ষের তেলেও রান্না করতে পারেন, ঘিতে রান্না করলে এর গন্ধটা খুব ভালো হবে। আমি যে মশলাটাকে বেটে রেখেছিলাম, সামান্য জল দিয়েছিলাম, দিয়ে এটাকে বেটে রেখেছিলাম মিহি করে, যে মশলাটা ভেজেছি সেই মশলাটা পুরোটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এটা একটু ফুটে উঠলে পর খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। এটা ফুটে উঠলে পর এর মধ্যে আমি দেব দই ফেটিয়ে রেখেছি হাফ বাটির মতন, সেই দইটা ঘরে পাতার টক দই, সেই দইটা আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো আমি দেব না, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন। আমি এখানে স্বাদ মতো নুন আর চিনি দিলাম। চিনিটা দিলাম যেহেতু টক দই দিয়েছি সেটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি দিলাম। এবার ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু এখানে কাজু বাদাম দিয়েছি তাই খুব তাড়াতাড়ি এটার রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবার সয়াবিনগুলোকে সমস্ত দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটার সাথে মিশিয়ে দিচ্ছি গ্রেভিটার সাথে, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। এভাবে এই রেসিপিটা বানাবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। একবার এভাবে বানিয়ে দেখবেন। আর যেহেতু কাজু বাদাম দেওয়া আছে এটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, 2-3 মিনিটের জন্য, যাতে ভালোভাবে ফুটে সয়াবিনগুলো নরম হয়ে যায়। দেখুন ফুটে উঠেছে ভালোভাবে। এবার এর মধ্যে আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। আপনারা চাইলে কসুরি মেথির পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন, আপনাদের কাছে যেরকম মশলাপাতি থাকবে সেটাই দেবেন। এবার এটা তৈরি হয়ে গেছে সম্পূর্ণ, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এভাবেই মাখা মাখা আমি বানাবো। যদি আপনারা ঝোল পছন্দ করেন তাহলে আরেকটু ঝোল নামাতে পারেন, সেটাও খেতে খারাপ লাগবে না। আমি একদম মাখা মাখা বানিয়েছি। আর একটা মাঝখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম 2-3টে, সেটা দেখানো হয়নি। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখার সময় অবশ্যই লাইক করে দেখবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে। আজকের রেসিপিটা তবে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন।